আজকে আমি আপনাদের এমন একটি ওয়েবসাইট শেয়ার করতে চলেছি, আপনারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে এই ধরনের লাইট চেঞ্জিং ফটো এডিট করতে পারবেন। তো মোবাইলের মাধ্যমে আপনারা যে কোনো ইমেজের লাইটিং চেঞ্জ করে আপনারা কিন্তু ছবিকে এইচডি এবং Professional look দিতে পারবেন এই ওয়েবসাইটটার মাধ্যমে। আর এই ওয়েবসাইটটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ডাইরেক্ট ওই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। আপনারা নিচে স্ক্রল করলে আরও অনেকগুলো টুল এখানে পেয়ে যাবেন, আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ, তারপর সুইপ আর অন্যান্য টুল পেয়ে যাবেন। আপনাদের আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এই ওয়েবসাইটে ডাইরেক্ট চলে আসতে পারবেন। প্রথমে আপনার ফটো এখানে ড্রপ করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেই ফটোটা সিলেক্ট করতে চান সেই ফটোটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে কন্টিনিউ লেখা আছে, আপনারা এই কন্টিনিউতে ক্লিক করবেন। আপনারা যেই ফটোটা এখানে আপলোড করেছেন সেই ফটোটা এখানে প্রসেসিং কমপ্লিট হওয়া অবধি আপনাকে এখানে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার সেই ফটোটা এখানে চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে লাইট চলে এসে আপনারা এখানে লাইট কাস্টমাইজ করতে পারবেন। কিভাবে কাস্টমাইজ করবেন আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার প্রথমে লাইটের উপর ক্লিক করে আপনারা এখান থেকে লাইট যে কোনো দিকে সুইপ করে দেখবেন আপনার ফটোটা কতটা সুন্দর লাগছে। যেদিকে আপনার সুন্দর লাগবে আপনাদের পছন্দ মতন এখানে কাস্টমাইজ করে নেবেন। ব্যাকগ্রাউন্ডে আরও লাইটিং পাওয়ার জন্য আপনারা এই প্লেসটে ক্লিক করবেন। প্লেসটে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা আরও অনেক ধরনের ব্যাকগ্রাউন্ডের লাইটিং পেয়ে গেছেন। আপনারা এখান থেকে আপনার পছন্দ মতন এখানে লাইট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনাদের কাস্টমাইজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা ডাউনলোড কীভাবে করবেন, ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা ফটো বা ভিডিও যেটা দিয়ে আপনারা ডাউনলোড করেন সেটা দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। সেটা আপনারা ক্লিক করলে আপনাদের ফটো সেটা ডাউনলোড হয়ে যাবে আপনার মোবাইলে।
বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনার ফটোকে লাইট চেঞ্জিং করে আরও এইচডি এবং Professional look কিভাবে দেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এরকম টিপস ট্রিক ভিডিও পাওয়ার জন্য।